থাকা খাওয়া আসলে কত খরচ যায়। আমরা আমাদের সুপার শপের দিকে চলে এসেছি এবং এই পাশে রয়েছে আটা আর এই হচ্ছে চাল। সো তেলের পাশেই রয়েছে ওয়াইন, শৌখিন মানুষদের জন্য। এখানে আছে খেজুর, 1 কেজির দাম হচ্ছে আপনার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটু খুশি খুশি লাগতেছে আমাকে, কারণ ব্যাপারটা হচ্ছে কি, আমি কাজাখস্তানে আসছি প্রায় অনেকদিন হয়ে গেছে, তো এখনো পর্যন্ত কোকতেবে উঠিনি। কোকতেবে মানে হচ্ছে আপনার মানে পাহাড়ের উপর একটা জায়গা, ওইখান থেকে উঠলে পুরো কাজাখস্তানটা খুব সুন্দর দেখা যায়। আসলে সময় পেয়ে উঠি না এরকম ভাবে। তো আমি নিজে যে একটা পাহাড়ের উপরে আসছি আমি আসলে জানি না, ফান করলাম। মানে এমন একটা জায়গায় আসলাম, দেখেন এইখান থেকে আসলে অনেক নিচে পুরোটা বরফ হয়ে গেছে, আবার তো অর্ধেক তো উপরে রেখেই আসছি। এখানে আসার পরে এই যে সানটা, মানে সানকিস যেটাকে বলে, আমার একটা মেয়ে ফ্রেন্ড আছে, অবশ্যই ফ্রেন্ড সে আমার, তো তার বিয়ে হয়ে গেছে। সে যখনই আসলে আমরা যখন ভার্সিটিতে ছিলাম, যখনই সে বিকালবেলা এরকম এই যে কি বলে ইয়েলো কালার যে একটা সান, মানে এরকম সূর্যটা যখন আসে, সানকিস বলে যেটাকে, পাগল হয়ে যেত ছবি তোলার জন্য, নাকি চেহারা নাকি সুন্দর আসে। তো আপনাদের জন্য একটা ভিডিও বানাবো আমি ভাবতেছিলাম যে আজকে রাত্রে হচ্ছে একটা সুপার শপে যাবো, এখানে হচ্ছে ভিডিও বানাবো। অনেকে আমাকে কমেন্ট করে যে ভাই কাজাখস্তানে থাকলে আসলে থাকা খাওয়া আসলে কত খরচ যায়। এখন থাকার বিষয়টা তো আমি হয়তো একটা ভিডিওতে বলেছিলাম যে যে কোনো একটা বাসা নেবেন, হয়তো 25 থেকে 30 হাজার টাকার মধ্যে একটা বাসা পাওয়া যায়। সো এখানে আপনার তিনজন চারজন থাকবেন, মোটামুটি খরচটা কম হবে। আর খাবারের যে খরচটা কারো আসলে মাসে 6 থেকে 7 হাজার টাকার মধ্যে হয়ে যায়, আবার কারো দেখা যায় যে 10 থেকে 15 হাজার টাকা বা এরও বেশি লাগে। সো এটা আসলে ডিপেন্ড করে কার কার মানে লাইফ স্টাইলের এরকমের উপর। অনেকে বলবেন ভাই আপনার কত খরচ হয় সেটা আমাকে বলেন। ভাই আমার তো দৈনিক যদি এদেশের 5,000 টেঙ্গে ধরেন, তাহলে মাসে 1.5 লাখ টেঙ্গে। 1.5 লাখ টেঙ্গে মানে হচ্ছে প্রায় 30-35 হাজার টাকার মতো বা আরো বেশি এরকম হতে পারে। সো ভাই আপনার এত খরচ যায়? ভাই আমি দুই বেলাই হোটেলে খাই, বুঝতে পারছেন, আমার খরচ হয়ে যায়। এটা আসলে বলা ই হবে না। আমি আসছি মূলত মার্কেটিং এর কাজে, তো হোটেলে থাকা পরে হোটেলেই খাওয়া পরে, সো এরকম খরচ হয়ে যায় আমার। সো তা ভাবলাম আপনাদের নিয়ে একটা ভিডিও বানাই। সো এত সুন্দর একটা লোকেশনে আমি এখন বর্তমানে আসছি। এই লোকেশনে আসলে ভাবলাম যে ভিডিওর যে ইন্ট্রোটা হবে, যে আপনাদের আজকে সন্ধ্যার সময় একটা কাজাখস্তানে সুপার শপে, বিশাল বড় একটা সুপার শপে নিয়ে যাব, সেখানে প্রত্যেকটা জিনিসের দাম আসলে কিরকম হয়, যাতে আপনি দেখলে বুঝতে পারেন যে না আমার লাইফ স্টাইল এত হাই না, এত লো না, একটা মিডিয়াম লাইফ স্টাইল এভারেজ মানুষ, আমার এত টাকার মধ্যে হলে হয়ে যায়। মাংসের দাম কত, কফির দাম কত, দুধের দাম কত, শাকসবজির দাম কত, এটা একটা বেসিক আইডিয়া আপনি পেয়ে যাবেন। সো ওই ভিডিওটা করবো হলো সন্ধ্যার পরে, কিন্তু এত সুন্দর একটা ভিউ দেখে মনে হলো ভিডিওর ইন্ট্রোটা এখান থেকে নিয়ে নিই।
তো সন্ধ্যা হয়ে গেছে, আমরা আমাদের সুপার শপের দিকে চলে এসেছি। এডিকে সুপার শপ এটা। এই সুপার শপে ঢুকে আমি শুধু প্রত্যেকটা জিনিসের নাম বলবো, কোনটা কত দাম এটা বলবো। আপনারা একটা আইডিয়া করে এভারেজে হিসাব করে নেবেন যে তাহলে আমার প্রতি মাসে কিরকম খরচ হতে পারে। সুপার শপের ভিতরে প্রথমে ঢুকলেই আপনারা দেখতে পাবেন শুকনা নিত্য প্রয়োজনীয় জিনিস, যেমন প্লেট, খুরসুন, আয়রন, কেতলি। এই একটা কেতলির দাম সেটা হচ্ছে 5000 টেঙ্গে, যেটা বাংলাদেশি টাকায় প্রায় আপনার 1200 1250 টাকার মতো। এই যে এখানে রয়েছে বিভিন্ন ধরনের বীজ, এই যে তারপর হচ্ছে ক্যাপসিকাম, মরিচ, টমেটো, শসা, গাজর, বাঙ্গি, সব ধরনের হলো বীজ, এবং প্রত্যেকটা হচ্ছে 200 টাকা করে, মানে বাংলাদেশি টাকায় 50 টাকার মতো, 40 টাকার মতো আশেপাশে। আর এই পাশে রয়েছে ঘর সাজানোর সকল জিনিসপত্র।
এখানে যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস আসলে 4000 থেকে 6000-এর মধ্যে,
1200 থেকে 1500 টাকার মধ্যে আসলে। এই সেকশনটাতে রয়েছে ক্রোকারিজ, বিস্কুট, মানে বিস্কুটের যত আইটেম রয়েছে, মানে এর যত ভ্যারাইটিস আসলে পাওয়া যায় সবকিছু রয়েছে এই সেকশনটাতে। এই যে বিস্কুটগুলা, এগুলো কিন্তু অনেক ওজন, অনেক কিছু, মাত্র আপনার 718, যেটা বাংলাদেশের টাকা আসলে 150 টাকার একটু বেশি, মানে না হলেও 1 কেজির মতো হবে বিস্কুট এখানে। আসলে দেশে ভুট্টা চাষ হয় তো, এই কারণে বিস্কুটের দাম আসলে অনেকটাই কম। বাচ্চাদের খেলার ছলে ছলে যে বিস্কুটগুলো দিয়ে দিলে, র্যাবিট, খরগোশ এরকম টাইপের মানে আকৃতিতে দেওয়া বিস্কুট, এগুলো ইজিলি খেয়ে ফেলবে। এগুলো আসলে বক্স সহকারে বিস্কুটগুলো, কারো বাসায় গেলে আসলে এরকম বাচ্চাদের জন্য বিস্কুট নিয়ে যাওয়াটা বেস্ট একটা অপশন। এবং এই পাশে রয়েছে আটা, গমের আটা, এগুলো হচ্ছে 10 কেজির আটা, এটার প্রাইস হচ্ছে 6000 টেঙ্গে, যেটা বাংলাদেশি টাকায় প্রায় 1500 টাকার মতো। এরকম 10 কেজি আটা একবার কিনলে পর আপনার মাস চলে যাবে রুটি। আর এই হচ্ছে চাল, এগুলো হচ্ছে প্রিমিয়াম চাল, তবে এগুলো আসলে চলে। এটা হচ্ছে আপনার 4.5 কেজির একটু বেশি, 5 কেজি, 4 কেজি 800 গ্রাম, 3000 টেঙ্গে, যেটা বাংলাদেশি টাকা আপনার 750 টাকার মতো। এই যে এখানে রয়েছে মসুরের ডাল, এটা হচ্ছে আপনার 1600 টেঙ্গে, যেটা বাংলাদেশি টাকায় আপনার 300 টাকার মতো, প্রায় আপনার হাফ কেজির মতো। একটা মজার বিষয় কি, এরকম ছোট আপনার 1 কেজি 1.5 কেজি এরকমও প্যাকেট পাওয়া যায় চালের। এটার দাম হচ্ছে আপনার 900 টেঙ্গে, যেটা বাংলাদেশি টাকায় আপনার প্রায় 250 টাকার একটু কম। কতটুকু হবে, 1 কেজির একটু বেশি হবে, 1200 গ্রাম। প্যাকেটেও যেমন পাওয়া যায় খুচরা। আর এই যে এদিকে ইতালিয়ান যেই রাইসটা, এটার দাম হচ্ছে আপনার 6500, বাংলাদেশি টাকায় আপনার প্রায় 1600 টাকার মতো। আধা কেজি চাল হবে এখানে। আর এছাড়াও আপনি মন মতো নিতে পারবেন প্যাকেটের গুলো যদি না নেন, যেমন চাল এখানে আছে 515 টেঙ্গে কেজি, তো 1 কেজি চাল এইভাবে নিতে পারবেন, আধা কেজি 100 গ্রাম যতটুকু প্রয়োজন ততটুকু নিতে পারবেন। আর এই পাশে আছে দুধের প্যাকেটের মতো মনে হলো, এগুলো হচ্ছে লবণ। তো 1 কেজি লবণ 120 টেঙ্গে, যেটা বাংলাদেশি টাকায় 30 টাকার মতো। এখানে রয়েছে তেল, এগুলো হচ্ছে গোল্ডম্যান সানফ্লাওয়ার, এগুলো হচ্ছে সানফ্লাওয়ার তেল বলে। এটার 1 লিটারের দাম হচ্ছে 1200 টেঙ্গে, যেটা বাংলাদেশি টাকায় আপনার 300 টাকার মতো। আর এটা হচ্ছে 1600 টেঙ্গে, যেটা বাংলাদেশি টাকায় আপনার 400 টাকার মতো। তেলের পাশেই রয়েছে ওয়াইন, হ্যাঁ, এই সেকশনটাতে ওয়াইন আছে। আপনি যাবতীয় যত রকমের ওয়াইন চান না কেন, এই দেশে পানির চেয়ে ওয়াইন আসলে সস্তা, বেয়ার আসলে সস্তা। বাংলাদেশে 50 টাকা থেকে শুরু করে 10, 15, 20 হাজার টাকার পর্যন্ত ওয়াইন আছে এই সুপার শপে আমার দেখা মতে। যারা এইসব নেশায় আসক্ত তারা আসলে এই দেশে এসে টাকা কিন্তু জমাতে পারবেন না, যেহেতু পানির চেয়ে বেয়ার সস্তা, বুঝতেই পারতেছেন বিষয়টা। প্রিমিয়াম একটা বেয়ার, এটার দাম হচ্ছে 12,000 টেঙ্গে, যেটা বাংলাদেশি টাকায় 3,000 টাকা। এবং এই পাশে রয়েছে সোডা। অনেকে বলবেন ভাই আপনি খান নাকি, এত কিছু জানান কেমনে? ভাই খাই না, সিগারেটও তো খাই না, কিন্তু সিগারেটের কোনটার কি নাম এটা তো জানি। কথায় আছে না যে বিয়ে না হয় করি নাই, কিন্তু বিয়ের বরযাত্রীও কি কোনো সময় যাই নাই, বিষয়টা হচ্ছে এরকম। এই পাশে রয়েছে প্যাকেট দুধ। আমি নর্মালি এগুলো নেই, এগুলো প্রায় 1 লিটারের মতো থাকে এবং এটার দাম হচ্ছে আপনার 600 টেঙ্গে, যেটা বাংলাদেশি টাকায় আপনার 150 টাকার একটু বেশি। এই জিনিসটা হচ্ছে কাফেরও বলে এটাকে। এটা হচ্ছে আপনার ওই যে টক দই আছে না, ইয়োগার্টের মতো, হজম শক্তি বাড়ায় এবং রুটি দেওয়া খেতে আসলে ভীষণ মজা। যারা এই দেশে থাকে তাদেরকে সাজেস্ট করব, মানে এই যেরকম বিফ টাইপের যে সসেসগুলো আছে এগুলো নিবেন, এগুলো নিয়ে হালকা একটু গরম করে জাস্ট দুই রুটির মাঝখানে দিয়ে খেয়ে ফেলবেন, সকালে নাস্তা খতম। আপনি যদি এগুলাও নেন, এখানে হচ্ছে 1200 টেঙ্গে, যেটা বাংলাদেশি টাকায় আপনার 300 টাকার মতো। এখানে 10টা থাকে। তো এগুলো দেখা যায় কি একটা দিয়ে আপনার সকালে নাস্তা হয়ে যায়, একটা এবং রুটি, দুই রুটি মাঝখানে নিয়ে বড় বড় করে খেয়ে ফেলবেন আসলে। এই যে এগুলো হচ্ছে চিংড়ি মাছ, যা আপনাকে কিছুই খোসা মোসা ছাড়াতে হবে না, সবকিছুই করানো। এগুলোর দাম হচ্ছে 1 কেজি 13,000 টেঙ্গে, যেটা বাংলাদেশি টাকায় 3,000 টাকার মতো। আর এগুলো হচ্ছে 11,000 টেঙ্গে, এগুলো হচ্ছে আপনার 2,500 টাকার মতো। এই যে আপনার সামুদ্রিক যত রকমের মাছ আছে, স্যালমন মাছ। আবার আপনি যদি সিঙ্গেল থাকেন যে না আমি এরকম বড় বড় এক পিস মাছ নিব, ওই যে ইন্ডিয়ান স্টাইলে আসলে এক একটা মাছের দাম হচ্ছে 16,000। চিন্তা করা যায়, এগুলো আসলে খুব দামি মাছ। তবে বাংলাদেশে তো আমরা বেশিরভাগ জীবিত মাছ কিনি, এখানেও জীবিত মাছ পাওয়া যায়, তবে এগুলোর প্রাইস একটু বেশি হয়। ম্যাক্সিমাম মাছ এরকম ভাবে থাকে নিত। এই যে আপনি আমার মতে এরকম একটা মাছ কিনলে বরফ সহকারে ভিতরে আছে চিংড়ি মাছ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 9,000 টেঙ্গে, যেটা প্রায় 2,2200 টাকার মতো। অনেকগুলো চিংড়ি মাছ, এটা কিন্তু সাশ্রয়ী, আসলে আমার মতে সাশ্রয়ী। এটা দেখা যাবে যে 3-4 দিন চলে গেছে, অনেকগুলো মাছ এখানে। আবার এরকম কাটা কাটা বিভিন্ন পিস হিসাবে পাওয়া যায়, এরকম দেখা যাবে যে একদিন চলে গেছে একটা মাছে। এই যে এখন চলে আসলাম মাংসের সেকশনে, প্রচুর মাংস, সব পিস পিস করে। আপনি যদি মনে করেন যে 2 কেজি 1 কেজি নিবেন, এরকম সিস্টেম নাই, প্যাকেটে যতটুকু আছে ততটুকু। আবার ওই যে ওই সেকশনে আছে, ওইখান থেকে কেটে নেওয়া যাবে।
এটা হচ্ছে গরুর কিমা 3400, যেটা বাংলা টাকায় আপনার প্রায় 700 টাকার উপরে।
এই যে এগুলো হচ্ছে গরুর মাংস,
এই পিসটার দাম হচ্ছে আপনার 5300, 1300 টাকার মতো।
এবং এই পিসটার দাম হচ্ছে 5000। এগুলো আসলে গরু কাটার সময় এরকম পিস পিস করে প্যাকেট করে, কোনোটা 100 গ্রাম কম, কোনোটা 200 গ্রাম কম। যেমন এই পিসটাই 900 গ্রাম আছে, তো 900 গ্রামের দাম হচ্ছে 1300 টাকা। এবং এটাতে হচ্ছে আপনার 800 850 গ্রাম আছে, এটা হচ্ছে 1200 টাকা।
আবার আপনি যদি গরুর কলিজা পর্যন্ত নিতে চান,
এটা হলো 700 গ্রাম আছে, এটা হচ্ছে 1500 টেঙ্গে, যেটা বাংলাদেশি টাকা আপনার 300 টাকার উপরে। আর এখানে হচ্ছে ব্রয়লার, তো এই ব্রয়লারগুলোর ফ্রোজেন, এগুলো কোনো হাড্ডি মাড্ডি কিচ্ছু নাই, মানে জাস্ট ওই যে চেস্টের যে বিষয়টা, এই যে মুরগির এরকম করে কাটা, দেখা যায় 2-3 মুরগি মিলে এটা বানানো হয়েছে। তো
এখানে হচ্ছে 1 কেজির মতো আছে,
আর এটা হচ্ছে 2600 টেঙ্গে, যেটা বাংলাদেশি টাকায় আপনার 600। তারপরে এটা আছে শুধু আপনার রান, এখানে আছে 800 গ্রাম, আপনার 1700 টেঙ্গে, মানে 400 টাকার মতো। তো কোনোটা আছে রান, কোনোটা আছে চেস্ট, কোনোটা আছে পাখানা। আবার আপনি যদি চান না আমি পুরো একটা ফুল মুরগি নিব, এই যে ফুল মুরগি, এটা হচ্ছে 1 কেজির মতো, হ্যাঁ 1 কেজি 1700 টেঙ্গে, আপনার 400 টাকা। এখানে দেখেন কত সুন্দর পিস, এটা ফ্রোজেন বলতে কি কিছুক্ষণ আগে হয়তো বা কাটা হয়েছে, এরকম ফ্রোজেন না। এটা হচ্ছে 1 2 3 4 5 6 7 পিস আছে, হলো 600 গ্রাম 1300 টেঙ্গে, মানে 300 টাকার মতো। তো 7 পিস 300 গ্রাম, দেখা যাবে যে আপনার 2 পিস করেও খেলে আপনার 3 বেলা চলে গেল। এই যে শৌখিন মানুষদের জন্য গরুর স্টিক যদি বানায় খাইতে চান, 700 গ্রাম, এটার মূল্য হচ্ছে আপনার 4000 টেঙ্গে, 1000 টাকা। আর আপনি এখানে যে শুধু কাঁচা মোরগ বা মুরগি পাবেন না, রান্না করে এগুলোও পাবেন। যেমন এটা, এই যে মুরগির এই পিসটার দাম হচ্ছে 100 গ্রাম 345 টেঙ্গে। 100 গ্রাম অনুযায়ী সবকিছু দাম নির্ধারণ করা। এগুলো যতগুলো জিনিস দেখতে পাচ্ছেন সবকিছু আসলে 100 গ্রাম 100 গ্রাম করে কত দাম সেই অনুযায়ী লেখা। এক পিস উঠাবে, যত গ্রাম হবে ওই অনুযায়ী টাকা। তবে এই দেশে আসলে আপনার এই যে এগুলো একবার খেলে এগুলোর আসলে প্রেমে পড়ে যাবেন।
খিমচি বলে এটাকে,
প্রত্যেকটা খাবারের ওয়াক্তে না হলে চলে না, এবং এগুলোর দামও মোটামুটি ভালো, 300 350 টাকা করে এক একটা। এখন আসা যাক মেইন নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো। এগুলো হচ্ছে পেঁয়াজ, আপনার 599 টেঙ্গে, যেগুলোর মধ্যে 120 টাকা, শালগম টাইপের মতো, 1 কেজি 385 টেঙ্গে। আর হচ্ছে গাজর আপনার 217 টেঙ্গে। দুই রকমের আলু পাওয়া যায়, এই ছোটোগুলার পিস হচ্ছে 270 টেঙ্গে, আর বড়গুলো হচ্ছে 365 টেঙ্গে। এখানে আছে বাঁধাকপি 239 টেঙ্গে। আর যত রকমের শাকপাতারি আছে এইখানে মোটামুটি এই সিরিয়ালের গুলো হচ্ছে 945 টেঙ্গে, প্রায় 250 টাকা। আর এই সিরিয়ালের 775 টেঙ্গে, 200-র কম, 170 টাকার মতো। সো মোটামুটি সবগুলোর প্রাইসই হচ্ছে এই শাকপাতারি যা আছে আপনার 200 থেকে 250 টাকার মধ্যে। এই দেশে টমেটো এত দাম, মাত্র 5 পিস টমেটো দেখেন 3200 টেঙ্গে, যেটা বাংলাদেশি টাকায় আপনার প্রায় 800 টাকার মতো আসে। এখন আসি ফলের কাছে।
এটার প্রাইস হচ্ছে আপনার 400 টাকার মতো। আর আনারসের প্রাইস হচ্ছে 300 টাকার মতো কেজি, এগুলো সব কেজি হবে। আর এই যে ছোটোগুলোর দাম হচ্ছে আপনার 250 টাকা কমলা, আর বড়গুলোর দাম হচ্ছে 350 টাকা। আর তারপরে রয়েছে তরমুজ, এই দেশে এখনো তরমুজ পাওয়া যায়। তো এগুলো হচ্ছে আপনার কেজি, এখানে তো 1 কেজি না, দেখা যাবে একটা 1 কেজি হয়, দুইটা মিলে 1 কেজি হয়, এরকম। কেজি হচ্ছে 2300 টেঙ্গে, প্রায় 500 টাকার মতো। তবে ফলমূল আসলে সুপার শপে মনে হয় একটু দাম বেশি, আমার কেন জানি মনে হলো। যেমন এই আপেল 1 কেজির দাম হচ্ছে আপনার এখানে রাখতেছে 120 টাকা, কিন্তু এই আপেলগুলো যদি আপনি সুপার শপে ওই যে আপনার স্ট্রিটে যান, মানে রাস্তায় পাশে বিক্রি করে, অথবা লোকাল যে দোকান যেগুলো শুধু আপেলই বা কমলাই বিক্রি করে, ওইসব দোকানে গেলে দেখা যায় বাংলাদেশি টাকায় প্রায় 70 টাকা 80 টাকা কেজি পড়তেছে। তো এই দেশে আপেল উৎপন্ন হয়, এদের কম দাম তো কম হবে, এটা তো স্বাভাবিক। আর এই পাশে রয়েছে রান্না করার জন্য যাবতীয় সরঞ্জাম, মশলাপাতি, আখরোট, বাদাম, খেজুর, মানে এভরিথিং। এখানে আছে খেজুর, 1 কেজির দাম হচ্ছে আপনার 6000 টেঙ্গে, যেটা 1500 টাকা। এই যে কিশমিশ, এগুলো বাংলাদেশের থেকে একটু বড় ধরনের কিশমিশ, 4000 টেঙ্গে, যেটা বাংলাদেশে হচ্ছে 1000 টাকার মতো। এই যে ডিমের সেকশন, ডিমের আহামরি, যারা বাইরে থাকে, ব্যাচেলার থাকে, তাদের তো আসলে ডিমটাই সম্বল। এই যে এই ডিমের প্যাকেটগুলো দেখেন, এগুলো হচ্ছে 30 পিস থাকে ডিম, এবং দাম হচ্ছে 1700 টেঙ্গে, প্রায় 400 টাকা। সো 30টা ডিম 400 টাকা, এক একটা ডিম 13 টাকার মতো করে পড়ছে। সো বাংলাদেশ আর এখানে কোনো পার্থক্য নাই। জাস্ট দেখেন প্রত্যেকটা আলাদা আলাদা কালার কম্বিনেশনের কারণে কতটা সুন্দর লাগতেছে, মানে এগুলা আসলে মানে প্রেমে পড়ে যাওয়ার মতো। এটা আসলে খুবই ভালো লাগছে। জাস্ট ওয়ান ওয়ান হ্যাঁ সবে হচ্ছে এক পিস উঠাবে, এটা ওজন দিবে কত গ্রাম হয় সে অনুযায়ী টাকা। তারপরে এখানেও মানে পিঠা জাতীয় অনেক কিছু আছে, এগুলো আসলে দেখলে লোভ জেগে যায়, মানে না নিয়ে পারি না। এগুলো হচ্ছে রুটির সেকশন, এর পিছনে হচ্ছে বেকারি, তারা সুপার শপের মধ্যে বেকারি, তারা নিজেরাই রুটি বানায়। এই যে এগুলো মাত্র নিয়ে আসছে, এই রুটিগুলো প্রাইস কত তারা আমি দেখাচ্ছি। এই দেখেন কি বিশাল বড় রুটি, দেখছেন? এই রুটিগুলো প্রাইস হচ্ছে 350 টেঙ্গে, প্রায় 70 টাকা। সো একটা রুটি আসলে দুইজন ইজিলি খাওয়া যায়। আর ব্যাচেলারদের জন্য আরেকটা বড় মানে সুখবর দিই, এখানে 10 পিস রুটি থাকে, এগুলো হচ্ছে আপনার 1700 থেকে 1800 টেঙ্গে, মানে 400 টাকার মতো। সো 10 পিস রুটি আপনি দুটা করে খাইলেও আপনার 4-5 দিন চলে যাবে। এই যে বাংলাদেশি কেক, এগুলো বাংলাদেশের টাকায় হয়তো বা 100 টাকার মতো পড়বে। দেখছেন প্রায় 10-12 পিস আছে। তো এই রুটিগুলো নিতে পারেন, মানে সরি কেকগুলা, এগুলো আসলে খুবই সফট এবং নরম, অনেক নরম। এটা হচ্ছে আপনার 1000 টেঙ্গে, 965, 250 টাকার মতো আছে, 12 পিস। এগুলো একটা নিয়ে যাব। মোটামুটি আপনাদের সাথে ভিডিও করতে গিয়ে আমার অনেক কিছু কেনা হয়ে গেল, এখন চলে যাওয়া যাক।
এই ছিল আমার আজকের ভিডিও। তো যা যা আসলে নিত্য প্রয়োজনীয় জিনিস এগুলো তো বুঝতেই পারছেন আসলে কত দাম কি আসার বিষয়, সে অনুযায়ী ভিত্তি করে আসলে আপনারা ওইরকম ভাবে একটা আইডিয়া করে নেবেন কত টাকা খরচ যায়। তবে আমি যদি ওভারঅল একটা বলতে চাই, একটা মানুষের পক্ষে 7 থেকে 8 হাজার টাকা খরচ করলে পুরো ভিআইপি ভাবে এখানে খাবারের খরচটা হয়ে যায়। সো আমি যা কেনাকাটা করলাম, এখন এদিক দিয়ে বের হয়ে যাই কাউন্টার দিয়ে। আসসালামু আলাইকুম।